পরিপূর্ণ আল্লাহর প্রতি বিশ্বাসকে রাখার নাম হলো ঈমান। হযরত মা হাজেরা বলছেন, যান তো আপনি মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা যারা গেছে তারা জানেন যে চতুর্দিকে পাহাড় ছাড়ার কোনো কিছু নজরই আসবে না, শুধু পাহাড়। আর কয়েকশো কিলোমিটার যখন চলবেন তো এক একটা মাঝে মধ্যে এখন রাস্তা রুট হয়েছে বলে পেট্রোল পাম্প, হোটেল, ওই একই জায়গাতে মসজিদ, নামাজ পড়া, ওই বাদ দিয়ে বাকি কোনো আবাদি গ্রাম কিছু নজর আসবে না, শুধু পাহাড় আর পাহাড়। তো সেই জায়গাতে মক্কাতুল মুকাররমা তখন কোনো অস্তিত্ব ছিল, কোনো মানুষ ছিল না, কোনো লোক ছিল না, কোনো গাছপালা কিচ্ছু ছিল না, শুধু মরুভূমি আর চতুর্দিকে পাহাড়। আর সেই জায়গাতে হযরতে মা হাজেরাকে রেখে গেলেন। তো মা হাজেরার পানি শেষ, খাবার মানে খেজুর শেষ, বাচ্চা মানে পানি খাবার না পাওয়াতে মা হাজেরার স্তন শুকিয়ে গেছে, বাচ্চা দুধ পাচ্ছে না। আর দুধ না পাওয়ার কারণে বাচ্চা ছটফট করছে। মা হাজেরা নিজের বাচ্চার এই ছটফটি না দেখতে পেরে ওই সাফা পাহাড়ে গিয়ে দেখছেন দূর দূর থেকে কোথাও পানি পাওয়া যায় কিনা। তো সাফা পাহাড়ে চেপে যখন দেখছেন তো মারওয়ার দিকে আপনার চকচক রোদ পড়েছে। তো পানি মানে যেমন দেখবেন পাথরের উপরে বা বালির উপরে রোদ পড়লে পানির মতো চকচক করে। তো হযরত মা হাজেরা ভাবছেন যে হয়তো মারওয়ার দিকে পানি আছে। তখন সাফা থেকে যখন নামছেন তো পাহাড়ের রোদে বাচ্চা আড়াল হয়ে যাচ্ছিল, দেখতে পাচ্ছিলেন না। বলে ওই গড়ানিতে নামার সময় হযরত মা হাজেরা ছুটতে লাগলেন। ছুটতে লাগছে, ছুটে গিয়ে যখনই চড়াতে মানে চড়ানিতে উঠছেন, ওই ঢালটা যখন উঠে যখন মানে আপনার উঁচুর দিকে উঠতে যাচ্ছেন তখন বাচ্চা নজর আসছে, তখন কিন্তু হাঁটতে উল্টো পায়ে হাঁটছেন আর বাচ্চাকে দেখতে দেখতে মারওয়ার দিকে যাচ্ছেন। এইরকম ভাবে সাতবার তিনি চক্কর লাগিয়েছিলেন। তো আজ কোন হাজিকে পানির সন্ধান? আরে আজকে তো জমজমের ক্যান লাগানো আছে সব জায়গাতে। আপনি যদি ভাবেন আমি এখানে পানি পান করবো তো এখানেই আপনি পাবেন, ওখানে দেখবেন জমজমের ক্যান লাগানো আছে, আবার গ্লাসও দেওয়া আছে। তো আজ কোন হাজির পানির প্রয়োজন যে ওখানে দৌড় লাগাতে হচ্ছে? তো এটা এর মধ্যে কি হিকমত আছে? মহান আল্লাহ পাক বলছেন, আমার হাজেরা যে দৌড় লাগিয়েছে নিজের বাচ্চার জন্য, আমি আল্লাহ সেটাকে এত পছন্দনীয় করেছি যে কিয়ামত পর্যন্ত যে হাজি এখানে হজ করতে আসবে, যতক্ষণ পর্যন্ত ও সাফা মারওয়াতে সাত চক্কর না লাগাবে ওর উমরাও হবে না, ওর হজ হবে না। বলুন সুবহানাল্লাহ। ওর উমরাও হবে না, ওর হজও হবে না। ইয়ারে মুসলমান, তো আজ দুনিয়াতে আপনি আমি আপনার সামনে যদি এখনই এখান থেকে আমি দৌড়ে নিচে যাই তো আপনি বলবেন মুফতি সাহেব পাগল হয়ে গেছে।
তো এখানে যে দৌড়টা লাগালে পরে আইব খামি, সেই দৌড়টা ওখানে না লাগালে আপনার ইবাদত হবে না। তো সব জায়গাতে যদি আপনি ব্রেন দিয়ে মাপতে যান তাহলে ঠকার খেয়ে যাবেন, ঈমান নষ্ট হবে। তো বলার বক্তব্য হলো যে সব জায়গাতে আপনি নিজের ব্রেন দিয়ে বুঝতে যাই চাই বুঝতে চাইলে আপনি বুঝতে পারবেন না, আর বুঝতে গেলে আপনার ঈমানের খতরা আছে আর আপনার আমলেরও খতরা আছে। তো শরীয়ত যে আপনাকে রুলস, যে ক্রাইটেরিয়া দিয়েছে, সেই কোরআন ও হাদিসের রুলস অনুযায়ী তার ফর্মুলাতে আপনাকে বুঝতে হবে যে কি বলতে চেয়েছে। তো আমি বলতেছিলাম যাকাতের কথা, যে যাকাত কার উপরে ওয়াজিব, কার উপরে ফরজ। বলছে সারা বছর খাওয়ার পরে নিজের প্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে, প্রয়োজনীয় মানে আপনার কাছে একটা বাইক আছে চলার জন্য, ওটা আপনার প্রয়োজন। আপনার কাছে একটা বাড়ি আছে থাকার জন্য, আপনার জন্য একটা বাড়ি যথেষ্ট, ওটা আপনার প্রয়োজনীয়। আপনার কাছে হয়তো পোশাক, হাঁড়ি, থালা, বাসন ইত্যাদি আছে, এগুলো আপনার জন্য প্রয়োজনীয়। তো এই সব কিছু বাদ দিয়ে বছর খেয়ে যদি আপনার কাছে অ্যাসেট মানি বা অ্যাসেট সোনা বা চাঁদি, যদি আপনার কাছে সাড়ে সাত তলা সোনা যদি থাকে, তো সাড়ে সাত তলা সোনা নেই, অনেকেই বলে আমার কাছে সাড়ে সাত তলা সোনা নেই, পাঁচ তলা আছে, আমার উপরে যাকাত ওয়াজিব নয়। এই যে মানে ফর্মুলা নিজের মতো বুঝেছে, যার জন্য ও কিন্তু যাকাত দেয় না। যে আমার কাছে সাড়ে সাত, শরীয়ত বলেছে সাড়ে সাত তলা সোনা হতে হবে, কিন্তু না, সাড়ে সাত তলা সোনা যদি না থাকে, সাড়ে পাঁচ তলা থাকে, চার তলা থাকে, তিন তলা থাকে, তাহলে আপনাকে সাড়ে বাহান্ন তলা চাঁদির দিকে হিসাব লাগাতে হবে যে সাড়ে বাহান্ন তলা চাঁদির মূল্য হবে কিনা ওই সোনাটা বিক্রি করে। এটা নয় যে সাড়ে সাত তলা সোনাও থাকতে হবে আবার প্লাস সাড়ে বাহান্ন তলা চাঁদির থাকতে হবে, এরকম হিসাব না। সাড়ে সাত যদি বেশি মাল থাকে সাড়ে সাত তলা সোনার দিকে হিসাব যাবে, যদি কম মাল থাকে সাড়ে বাহান্ন তলা চাঁদির হিসাবে আসতে হবে। সেই ব্যক্তির জন্য আপনার যাকাত ওয়াজিব। এবার সাড়ে বাহান্ন তলা চাঁদির হিসাব আনুমানিক মুফাসসিরে কেরাম বড় বড় গোলামে দ্বীন একটা আনুমানিক একটা হিসাব করেছে যে সোনাও যার কাছে নেই, চাঁদিও নেই, কিন্তু পয়সা আছে, টাকা আছে, তো কত টাকা থাকলে পরে ওর উপরে যাকাত ওয়াজিব? বলে সারা বছর খেয়ে যদি আনুমানিক ওর কাছে, যে কোনো ব্যক্তির কাছে সারা বছর খাবার করে যদি পাঁচক তার কাছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাসেট থাকে, ওই ব্যক্তির উপরে যাকাত ওয়াজিব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা মিনিমাম যদি কোনো মানুষের কাছে থাকে তার ব্যালেন্স, তো ওই ব্যক্তির উপরে যাকাত ওয়াজিব। এবার ওই টাকা থেকে যত থাকবে, এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, যত থাকবে সেই টাকার উপরে আপনাকে শতকরা আড়াই পার্সেন্ট আপনাকে যাকাত দিতে হবে। চল্লিশ ভাগের এক ভাগ, একশো ভাগের আড়াই ভাগ, মানে একশো টাকায় আড়াই টাকা আপনাকে যাকাত বের করতে হবে। এটা কতদিন যে প্রতি বছর দিতে হবে? হ্যাঁ, কিন্তু শরীয়ত এর মধ্যে আপনাকে একটা বড় সুযোগ দিয়েছে। যারা হয়তো বলে ধারাবাহিকভাবে দিন ধার্য করে কেন যাকাত বের করবো, এ তো ওয়াহাবিদের কথা। কিন্তু যারা এই চার মাসলাক, চার ইমামের মানে কওল, তার মধ্যে ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এবং বড় বড় উলামায়ে দ্বীনের একটা মানে ফায়সালা যে আপনি যদি ধরেন রমজান মাসে যাকাত বের করবেন, অনেক মানুষ রমজানে যাকাতটা বেশি বের করে, কারণ যে রমজানে এক টাকা দান করা সত্তর গুণ মানে সওয়াব বেশি পায়, যার জন্য রমজানেই অনেকে যাকাত বের করতে চায়। তো রমজানে যাকাত আপনি বের করুন, কিন্তু একটা দিন আপনি ফিক্স করে নিন, তাতে আপনার ফায়দা। বলবেন কিরকম? যে ধরুন আপনি নয় রমজানে হিসাব করছেন আপনার প্রপার্টির যত সম্পত্তি আছে, যে আজকে আমি যাকাতের হিসাব করে আজকে যাকাত বের করব। তো নয় রমজানে আপনি হিসাব করছেন যে আপনি যে বিজনেস করেন সেই বিজনেসে আপনার কাছে মহাজন হয়তো কুড়ি লাখ টাকা পাবে, আপনার মার্কেটে হয়তো চল্লিশ লাখ টাকা ধার পড়ে আছে। আমি সাপোজ একটা উদাহরণ দিয়ে বোঝাতে চাইছি যে আপনি বিজনেস করছেন, মহাজন আপনার কাছে কুড়ি লাখ পাবে, আপনার মার্কেটে ধার চল্লিশ লাখ পড়ে আছে, আপনার কাছে এসেট হয়তো তিরিশ লাখ টাকা আছে, মানে ক্যাশ তিরিশ লাখ টাকা আছে। কথাটা খুব ভালোভাবে বুঝবেন, আর নাহলে অপচর্চা পরে গিয়ে আপনার চায়ের দোকানে, হ্যাঁ, বাজারে হাটে গিয়ে অপচর্চা করবেন না। যদি বুঝতে না পারেন পরবর্তীতে এসে বুঝে নেবেন, কিন্তু অপচর্চা করবেন না। এটা মানুষের একটা মানে রুলস এর মধ্যে পড়ে গেছে, রুটিনের মধ্যে, স্বভাবের মধ্যে পরিণত হয়ে গেছে যে মানুষ যেটা বুঝতে পারে না সেটাকে নিয়ে চায়ের দোকানে, বাজারে, হাটে ঘাটে গিয়ে খুব মানে চর্চা করতে থাকে। এক কথায় গীবতে পরিণত হয়, গীবত করে। তো গীবতকারী হবেন না। আল গীবাত আসাদ্দু মিনাল জিনা, এই গীবত জিনার থেকেও বড় ভয়ানক সাজা আছে গীবত।
বুঝতে না পারলে পরবর্তীতে এসে বুঝে যাবে। তার জন্য ভালো করে মনোযোগ দিয়ে শোনাটা দরকার। নাহলে বিয়াজ খানা যে সুদ খাওয়া, বলছে বিয়াজ লেনা দেনা হারাম है, বাড়িতে বিবিকে বলছে পেঁয়াজ খাওয়া হারাম, মুফতি সাহেব বলেছিল জমাতে আমি শুনেছি, ও ফতোয়া আলাদা দিয়ে দিল, দিয়ে এমন জটিল মানে মশলা দাঁড় করিয়ে দিল যে বদনামের শিকার হয়ে গেল। কারণ কেউ নিজের ঘরে শোনে, কেউ হয়তো কাজের ঠেলার পেশারে শোনে, আধা শুনলো আর আধা ছেড়ে দিল, গিয়ে এবার ও উল্টোই তো বুঝবে। তো আপনার তিরিশ লাখ টাকা হয়তো আপনার কাছে ক্যাশ আছে, দশ মানে চল্লিশ লাখ টাকা হয়তো মার্কেটে বাকি আছে, কুড়ি লাখ টাকা মহাজন আপনার কাছে পাবে। আপনি নয় তারিখে হিসাব করছেন, তো নয় তারিখে যখন আপনি হিসাব করবেন, তো আপনি মহাজন যেটা আপনার কাছে পাবে ওইটা আপনি আপনার ওই ক্যাশ থেকে মাইনাস করবেন। আপনার ক্যাশ থেকে তিরিশ লাখ ক্যাশ আছে, কুড়ি লাখ মাইনাস করে দিলেন, দশ লাখ টাকা আপনার কাছে থাকলো। চল্লিশ লাখ যে মার্কেটে পড়ে থাকলো ওটার হিসাব আপনার আসবে না, যেহেতু তো অন্যের হাতে পড়ে আছে। আর আপনার কাছে কেউ ঋণ পাবে যার জন্য আপনাকে কুড়ি লাখ যে কোনো টাইমে দিতে হবে, ওটা আপনার পয়সা নয়, ওটা অন্যের পয়সা, ওই জন্য ওটা আপনার হিসাবে আসবে না, ওটাকে আপনাকে বাদ দিতে হবে। তাহলে আপনার কাছে থাকলো দশ লাখ। আপনি ন তারিখে হিসাব কমপ্লিট করে নিলেন, দশ তারিখে যদি ওই চল্লিশ লাখ পুরো যদি আপনার কাছে এসে যায় তো আপনাকে যাকাত লাগবে না। আগামী আবার ওই নয় তারিখে যে টাকা থাকবে সেই টাকার উপরে যাকাত লাগবে। বলুন সুবহানাল্লাহ। কত সহজ হিসাব যে দশ তারিখে যদি আপনার কাছে ওই ধার চল্লিশ লাখ উঠেও এসে যায় তবু আপনাকে যাকাত আর দেওয়ার দরকার নাই, যেহেতু আপনি নয় তারিখে হিসাব কমপ্লিট করে নিয়েছেন। স্যার এটা হলো ফাতুয়া। এবার তাকওয়া, যে আপনার ঈমান গাওয়ারা করছে না, সেটা আপনার ব্যাপার, আপনি দিতে পারেন। যে আপনি ইমানদার, পরহেজগার, মুমিন, মুত্তাকি, আপনার ঈমান কবুল করছে না, ফতোয়া আপনাকে পারমিশন দিয়ে দিল যে আপনি আর বাকি ওই দশ মানে টাকা আপনাকে যাকাত দিতে হবে না, যেহেতু নয় তারিখ আপনার হিসাব কমপ্লিট হয়ে গেছে। এবার আপনার যদি তাকওয়া পরহেজগারি যদি আপনাকে অনুমতি না দেয় সেটা আপনি দিতে পারেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু ফতোয়া আপনাকে কোন রকম গুনাহগার বা মুজরিম করবে না।